আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আজকের আপনাদের সম্মুখে একটি তথ্য আমি পেশ করতে চাই, যেটি আমাদের এই দেশ ভারতবর্ষ, ইন্ডিয়া, এই দেশ সম্পর্কে। এই দেশকে ইংরেজদের হাত থেকে রক্ষা করার জন্য, ইংরেজদের শোষণ থেকে রক্ষা করার জন্য, ইংরেজের অত্যাচার থেকে এই দেশ ও দেশের জনগণকে রক্ষার জন্য এদেশের যে সমস্ত বীর সেনা বিপ্লবীরা অশেষ প্রচেষ্টা এবং তাদের জীবন দিয়ে এদেশকে রক্ষা করেছে, তাদের কিছু নমুনা আমি পেশ করব। আমরা জানি যে দেশের জন্য আমাদের ইন্ডিয়াতে যারা লড়াই করেছে, দেশের জন্য প্রাণ দিয়েছে, এদেশের জন্য যারা সদা সর্বদা বিপ্লবী হয়ে ইংরেজদের বিরুদ্ধে লড়তে সচেষ্ট হয়েছে, নেতৃত্ব দিয়েছে, তাদের গুরুত্ব যথেষ্ট আমাদের নিকটে রয়েছে। এবং সেই সমস্ত ব্যক্তিদের, সেই সমস্ত বিপ্লবীদের কিছু নাম আমরা আজকে উল্লেখ করতে চাই। ভারতবর্ষে এদেশে শুরু থেকেই বিভিন্ন ধর্মীয় মানুষ বসবাস করছে এবং তাদের এক একজনের অবদান এক এক দিক থেকে রয়েছে। তেমনিভাবে এখানে কোনো জাতপাতের মানুষ বিচার করে না। বিশেষ করে এদেশ যখন ছিল ইংরেজদের শাসনের অধীনে, সেই সময় মানুষ এত জাতপাত দেখেননি, বরং তারা সকলেই ইংরেজদেরকে এদেশ থেকে বিতাড়িত করার জন্য লড়াই করেছে এবং সেই সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তারা ইংরেজদেরকে দেশ থেকে বিতাড়িত করেছে। আজকে আমি তাদের কিছু নমুনা পেশ করতে চাই, যে সমস্ত এদেশের জনগণ, এদেশের দেশপ্রেমী ব্যক্তিগুলো লড়েছে। প্রথমত আমরা আসি, এখানে লক্ষ্য করুন, ভারতের স্বাধীনতা আন্দোলনে সৈয়দ আহমদ বেরেলভী, যার আদর্শ ছিল ব্রিটিশ বিরোধী আন্দোলন করা, ব্রিটিশ শাসন মুক্ত দেশ গড়া, যার জীবন স্মৃতি প্রেরণা জুগিয়েছিল হাজার হাজার মহাবিপ্লবীদের ইংরেজ বিরোধী আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে। শুধু তাই নয়, মহেন্দ্র প্রতাপ, বারাকাতুল্লাহ, রাসবিহারী, এমনকি নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ ছিলেন তাঁরই প্রেরণার ফল, যার আদর্শে অনুপ্রাণিত হয়ে 1857 সালের মহাবিদ্রোহে শত হাজার মানুষ বরণ করেছে দ্বীপান্তর, সশ্রম কারাদণ্ড। সেই মহান মহাবিপ্লবী নাম হচ্ছে সৈয়দ আহমদ বেরলভী।
এছাড়া দ্বিতীয় আরেকজন ব্যক্তি রয়েছেন, যিনি হচ্ছেন বিপ্লবী বীর মোহাম্মদ নজিব। ইংরেজ বিরোধী আন্দোলন বিহারে কম ছিল না সেই সময়ে। সে সময় ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার লক্ষ্যে বিপ্লবীদের যারা নেতৃত্ব দিয়েছিলেন তন্মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হলেন বীর মোহাম্মদ নজিব। ইনি ছিলেন একজন বীর বিপ্লবী, দেশের জন্য লড়েছেন ইংরেজদের বিরুদ্ধে, এমনকি সৈন্যদের নেতৃত্ব দিয়েছেন। আমরা জানি ক্ষুদিরাম চক্রবর্তীর ফাঁসির ইতিহাস, কিন্তু ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যখন এই মহান ব্যক্তি মানুষের মনে অনুপ্রেরণার যোগান দিচ্ছেন, সে সময় ধরা পড়েন ইংরেজদের হাতে। তিনি হলেন বীর মোহাম্মদ নজিব। এরপর বিচারের রায়ে তার ফাঁসি হয়। একথা আমরা কি কেউ জানি? আসলে আমরা এই মর্মে খুবই অল্প লোক জানি সেই ব্যক্তির ইতিহাস, যিনি ছিলেন বীর বিপ্লব নেতা মোহাম্মদ নজিব। এছাড়াও রয়েছেন বীর পীর আলী। বিপ্লবী বীর আলী এমন একজন ব্যক্তি ছিলেন যিনি শুধুমাত্র ইংরেজদের বিরুদ্ধে লড়াই করেছেন তা নয়, বরং ইংরেজ বিরোধী লড়াইয়ের নেতৃত্ব দিয়েছেন। শুধু তাই নয়, এদেশের জন্য ফাঁসির কাস্টে ঝুলে প্রাণ বিনিয়োগ করেছেন। মনে কি আছে সেই বিপ্লবীর নাম? তিনি হলেন বীর নেতা মোহাম্মদ আলী। এছাড়াও রয়েছেন খান বাহাদুর খান। খান বাহাদুরের খানের ইতিহাস আমরা অনেকেই হয়তো জেনে থাকব, অল্প কিংবা বেশি। এই নামটি হচ্ছে একটি ইতিহাস প্রসিদ্ধ নাম। খান বাহাদুর খান তিনি ছিলেন অত্যন্ত প্রভাবশালী একজন মুসলিম নেতা, যার নামের মধ্যে ইংরেজরা তাদের বিপদ দেখতে পেত, যার ডাকে এদেশের বিপ্লবীরা ঝাঁকে ঝাঁকে মাঠে নেমে পড়তেন ইংরেজ বিরোধী বিপ্লবী বেশে। শুধু এ পর্যন্ত নয়, ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য যিনি কামান ও অন্যান্য অস্ত্র তৈরির কারখানাও নির্মাণ করেন। সে কারখানার তৈরি কামান, বন্দুক, অস্ত্রশস্ত্র সহ প্রতিরক্ষা বাহিনী তিনি গঠন করেছিলেন। আর সেই মহান ব্যক্তি হচ্ছেন খান বাহাদুর খান। ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য তার ছিলেন 24,330 জন সৈন্য। আপনি কি বুঝতে পারছেন এই মুসলিম ব্যক্তির কলিজা কত বড়, যার দমেই তিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের জন্য এত বড় সেনাবাহিনী তৈরি করেছিল, যাদের সংখ্যা ছিল 24,330 জন।
এছাড়া রয়েছেন বিপ্লবী নেতা মৌলানা সরফরাজ। রোহিলাখণ্ড উত্তরপ্রদেশের উত্তরাঞ্চল এর একটি জেলা শাহজাহানপুর, এখানেও প্রবল বিপ্লব গড়ে উঠেছিল। আর সেই বিপ্লবের ক্ষেত্র তৈরি করেছিলেন অতি বিচক্ষণ ব্যক্তি, যিনি চিত্ত ও বৃত্ত দ্বারা নেতৃত্বের দায়িত্ব পালন করেছিলেন। তিনি হলেন মাওলানা সরফরাজ আলী। এখানে আরও দুইজন বিপ্লবীর নাম উল্লেখযোগ্য, মাওলানা কুদরত আলী এবং তারই ভাই নিয়াজ আলী। এরপরে রয়েছেন ফজলে হক। ফজলে হকের বিষয়েও আমরা হয়তো অল্প কিছু জেনে থাকব। এই ব্যক্তির জন্ম 1797 খ্রিস্টাব্দে। তিনি ভারতের একজন বিখ্যাত কবি, সাহিত্যিক ও ঐতিহাসিক ছিলেন। সেই সাথে ছিলেন একজন শ্রেষ্ঠ আলেম। এটি ছিল তার প্রথম পরিচয়। দ্বিতীয় পরিচয়, তিনি 1857 সালের বিদ্রোহের একজন প্রত্যক্ষ সংগ্রামী। তিনি ছিলেন ওই সংগ্রামী যাকে ভারত স্বাধীন আন্দোলনের কারণে বন্দী হতে হয়। বিচারের নিষ্ঠুর সিদ্ধান্তে তার সমস্ত সম্পদ সম্পত্তি ব্রিটিশ সরকার বাজেয়াপ্ত করে দেয়। এমনকি পৃথিবীর কুখ্যাত আন্দামান জেলে তার বাকি জীবনটা কাটাতে বাধ্য করা হয়। শাস্তির বিবরণ এমন ছিল যে প্রতিদিন বেত্রাঘাত, কাঁকড়া বিছের দংশন, পানীয় জল হিসেবে দেওয়া হতো গরম জল এবং খাবার ছিল অযোগ্য। মনে আছে কি সেই মহান বীর বিপ্লবীর কথা? তিনি হলেন এমন একজন দেশপ্রেমিক বিদ্রোহী ফজলে হক। এছাড়া আমরা আরও বিপ্লবীর নাম উল্লেখ করতে পারি, বিপ্লবী বীর আহমদুল্লাহ, সৈয়দ আহমদুল্লাহ, যিনি শাহজাহানপুরে ব্রিগেডের মিস্টার জোন্স এর সৈন্যদলের সামনে সরাসরি যুদ্ধ করেছিলেন। তার সঙ্গে ছিলেন মাত্র 1500 সৈন্য। অপরদিকে ইংরেজদের ছিল বিপুল সংখ্যক সৈন্য ও অস্ত্রশস্ত্র। তাতে কি, তবুও বীর বিপ্লবী তিনি হার মানবেন কেন? তার মৃত্যু হয়েছিল অত্যন্ত মর্মান্তিকভাবে। ব্রিটিশ সরকার তাকে এতটাই ভয় পেত যে তার মাথার মূল্য নির্ধারণ করেছিল সেই সময় 50,000 টাকা। আরও অবাক করা ঘটনা, ওই 50,000 টাকার পুরস্কার অর্জন করেছিলেন ভারতের এক ব্যক্তি তালুকদার জগন্নাথ সাহেব। ব্রিটিশ বিরোধী সভার আয়োজনে বক্তব্য প্রদানের নামে দাওয়াত দেন বীর আহমদুল্লাহকে। পরবর্তীতে বীর আহমদুল্লাহর সাথে প্রতারণা করে আপন প্রাসাদে গুলি করে হত্যা করে। কি নির্মম ঘটনা! এই ছিলেন বীর আহমদুল্লাহ।
এরপরে আমরা আর একজন বিপ্লবীর কথা উল্লেখ করতে পারি, মাওলানা জাফর, থানেশ্বরের মাওলানা জাফর, যিনি ছিলেন ইংরেজ বিরোধী সশস্ত্র বিপ্লবী ও পরামর্শদাতা, যাকে ইংরেজদের বিরুদ্ধে সংগ্রাম করার জন্য সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত দীর্ঘ সময় চাবুকের আঘাত সহ্য করতে হয়েছিল, যার সমস্ত সম্পদ সম্পত্তি ইংরেজ সরকার বাজেয়াপ্ত করে দিয়েছিল। শুধু তাই নয়, সবশেষে তাকে ফাঁসির কাস্টে ঝুলিয়ে মারা হয়েছিল। মনে আছে এই বিপ্লবীর কথা? ইনি হলেন মাওলানা জাফর। এরপর আমরা আরও একজন বিপ্লবীর কথা উল্লেখ করতে পারি, যিনি হলেন হাজী ইমদাদুল্লাহ। হাজী ইমদাদুল্লাহ ছিলেন একজন ইংরেজ বিরোধী যোদ্ধা এবং তিনি ইংরেজদের বিরুদ্ধে লড়াইরত বিপ্লবীদের নেতাও ছিলেন বটে। 1857 সালের লড়াইয়ে ইংরেজদের বিরুদ্ধে যে বিপ্লবী কমিটি গঠিত হয়েছিল তার প্রধান উপদেষ্টা ছিলেন এই মহান ব্যক্তি। এমনকি 1857 সালের যুদ্ধক্ষেত্রে নিজ হস্তে অস্ত্র ধারণ করেছিলেন এই বীর। মনে আছে তার ইতিহাস? তিনি হলেন এমন একজন বীর যার নাম হলো হাজী ইমদাদুল্লাহ। আরও একজন বীরের কথাই বলি, মেহেদি নবাব হোসেন। নবাব হোসেন ছিলেন একজন প্রভাবশালী নেতা, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য যার অধীনে ছিল 15,000 সৈন্য। ইংরেজ বিরোধী আন্দোলনে তিনি ছিলেন এক রত্ন। তার সেনাবাহিনীর নায়ক ছিলেন ফজলে আজিম, যার প্রধান কর্মকেন্দ্র ছিল চান্দা নামক স্থানে। যুদ্ধে ইংরেজরা জয়লাভ করলে বিপ্লবী নবাব মেহেদি হোসেনকে আন্দামানে চির নির্বাসনে পাঠানো হয়। তার ধন সম্পদ বাজেয়াপ্ত করে দেওয়া হয়। কতটা নির্মম ছিল তার অবস্থান, তার পরিস্থিতি। তারা এ সমস্ত কিছু গ্রহণ করেছেন, এই কষ্টগুলো সহ্য করেছেন কেন? শুধুমাত্র দেশকে ভালোবেসে। সেই বিপ্লবীদের কথা আমরা কি জানি? সেই বিপ্লবী হলেন বিপ্লবীদের মধ্যে হতে মেহেদি নবাব হোসেন। আমরা আরও বিপ্লবীদের কথা উল্লেখ করতে পারি, ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য যারা সদা সর্বদা প্রস্তুত ছিলেন, এদেশের মানুষকে অন্তরে প্রেরণা জুগিয়েছিলেন, তাদের মধ্যে কিছু বিপ্লবী হলেন মাওলানা আজমাল খাঁ, মাওলানা তাবারক হোসেন। আপনি কি জানেন এই দুই মহান ব্যক্তি সম্পর্কে? তৎকালীন সময়ে সর্বভারতীয় কংগ্রেসের প্রেসিডেন্ট ছিলেন আজমাল খাঁ, যার সংস্পর্শে হিন্দু মুসলিম নবপ্রাণ পেতেন। ইংরেজ বিরোধী একজন সংগ্রামী ছিলেন এই ব্যক্তি। মাওলানা তাবারক হোসেন ইংরেজ বিরোধী কার্যকলাপ এতটা নিখুঁত ছিল, মাওলানা তাবারক হোসেনের ইংরেজ বিরোধী কার্যকলাপ এতটা নিপুণ ছিল যে ইংরেজরা সদা সর্বদা তাকে ভয় পেত, তার বিষয়ে সতর্ক থাকত, এমনকি তার নামে ওয়ারেন্ট জারিও থাকত। তিনি কে? তিনি হচ্ছেন তাবারক হোসেন।
এরপর মাওলানা শওকত আলী, মোহাম্মদ আলী, উবাইদুল্লাহ সিন্ধি এনারাও ছিলেন বীর। এদেশের মানুষকে রক্ষা করার জন্য, এদেশকে ইংরেজদের শাসন থেকে, ইংরেজের অত্যাচার থেকে রক্ষা করার জন্য তারা লড়াই করেছেন। তৎকালীন সময়ে ইংরেজ বিরোধী বীর সংগ্রামী ছিলেন মাওলানা শওকত আলী, মোহাম্মদ আলী। ইংরেজ বিরোধী আন্দোলনের জন্য 5 বার দীর্ঘমেয়াদী জেল খেটেছেন তারা। এমনকি ইংরেজ বিরোধী দুটো পত্রিকার সম্পাদক ছিলেন এই দুই ব্যক্তি। একটি পত্রিকার নাম হলো হামদার্দ, অপরটির নাম হচ্ছে কমরেড। উবাইদুল্লাহ সিন্ধি ইনিও ছিলেন একজন বিদ্রোহী, যিনি ইংরেজ বিরোধী সংগ্রামের জন্য জেলে বন্দী হয়েছিলেন, এমনকি জেলেই পচে মরে গেলেন। শুধু তাই নয়, ইনি সেই ব্যক্তি যিনি নেতাজি সুভাষচন্দ্র বসুর রাজনৈতিক গুরুও ছিলেন বটে। ইতিহাসের পাতা থেকে লুপ্তপ্রায় শত্রু ইতিহাস। ভারত ছাড়ো আন্দোলনের বীর ছিলেন আবদুল্লাহ মীর, আব্দুল শুকুর। ইনকিলাব পার্টির নেতা ছিলেন পালোয়ান শিশু খান, যিনি মৃত্যুবরণ করেন ইংরেজদের সাথে লড়াই করে। আগ্রায় ইংরেজ বিরোধী বিপ্লবীদের শ্রেষ্ঠ নেতা ছিলেন মুরাদ আলী। আমরা জানি কি আহমদ খাঁ, নাহির খাঁ 1857 খ্রিস্টাব্দে ব্রিটিশ বিরোধী আন্দোলনের জন্য প্রাণদণ্ড হয় তাদের। এছাড়াও মাওলানা আমির আলী ও প্রাণ দিয়েছেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে। ইংরেজদের গুলির আঘাতে প্রাণদান জালালউদ্দিন শাহাদুল্লাহ। মোরাদাবাদ দখলকালে মইজুদ্দিন সহ সমস্ত নেতাদের বিনা বিচারে হত্যা করে ইংরেজরা। মনে রাখার বিষয়, 1857 এর আন্দোলনে গলা কাটা হয়েছে 700 মাওলানাদের, মুফতিদের, এমনকি 28,000 সাধারণ মুসলিমদের ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়। এগুলো কি? এগুলো হচ্ছে এদেশের মানুষের ত্যাগ, ইংরেজদের বিরুদ্ধে লড়াইয়ের, এদেশকে ইংরেজ শাসন থেকে মুক্ত করার। মাওলানা মোহানি, কারি আবদুল্লাহ, নেতা সাইফুল্লাহ এবং বীর শের আলী। মাওলানা মোহানি হলেন একজন বিপ্লবী যিনি সর্বপ্রথম ব্রিটিশবিহীন স্বাধীনতার আওয়াজ তুলেছিলেন। সাইফুল্লাহ ছিলেন এক বিখ্যাত ইংরেজ বিরোধী নেতা যিনি ভারত ছাড়ো আন্দোলনের একজন বীর ছিলেন। কারি আবদুল্লাহ ছিলেন একজন দেশপ্রেমিক ও সাহসী বীর যিনি কলকাতা হাইকোর্টের বিচারপতি জর্জ নরম্যানকে হত্যা করেছিলেন। এছাড়াও আমরা ক্ষুদিরাম চক্রবর্তীর সাথে শের আলীর কথাটাও আমাদের জানানোটাই ন্যায় ইতিহাস উপস্থাপন বলে মনে করি, কারণ যে কিংসফোর্ডকে মারতে গিয়ে ক্ষুদিরামের ফাঁসি হয়, সেই কিংসফোর্ডকে হত্যা করেছিলেন শের আলী।
14 বছর জেল খেটেছেন এই বিপ্লবী। জেলে থাকা অবস্থায় জেল পরিদর্শন করতে আসা কুখ্যাত লর্ডকেও হত্যা করেছিলেন শের আলী। এর বদলে বীরের দ্বিতীয় বিচার হয় এবং সেই বিচারে হয় তার ফাঁসি। এছাড়াও আমরা আমাদের দেশে অনেক ব্যক্তিদেরকে দেখতে পাই যারা এদেশের জন্য লড়াই করেছেন, এদেশের জন্য জীবন দিয়েছেন। মাওলানা আতাউল্লাহ বুখারী, হোসেন আহমদ মাদানী, মাহমুদুল হাসান দেওবন্দি, মাওলানা গোলাম হোসেন প্রমুখ দীর্ঘমেয়াদী জেল খেটেছেন ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য। জেল খাটা নেতা ইউসুফ, নাসিম খান, গাজী বাবা, ইয়াসিন, অমর খান, এই সমস্ত ব্যক্তির নাম কোথায় গেল? এগুলো ইতিহাসের গাদ্দারিতে, এগুলো ইতিহাসের অন্যায় বিচারের কারণে এই সমস্ত ব্যক্তিদের আমরা ইতিহাসের পাতায় খুঁজে পাই না। দেশ স্বাধীনের ক্ষেত্রে, আমাদের অবদানের ক্ষেত্রে এই সমস্ত নামগুলো আমরা দেখতে পাই না। কারাগারে মৃত্যু হয় কুদরতুল্লাহর, কারণ তিনি দেশের জন্য লড়াই করেছেন ইংরেজদের বিরুদ্ধে। এছাড়াও আরও শত শত এদেশের বিপ্লবীদের নাম ইতিহাসের পাতায় বদ্ধ হয়ে আছে। ইতিহাস তাদেরকে চেপে দিয়েছে, নিজেদের অন্যায়ের দলাদলিতে সেগুলো নাম চাপা পড়েছে ইতিহাসের পাতাতে, লুপ্তপ্রায় হতে চলেছে ইতিহাসের পাতা থেকে। তার কিছু অংশ আপনাদের সম্মুখে পেশ করলাম। সুতরাং এদেশের মাটিতে দেশের জন্য লড়াই করেছেন সকলেই।